আজকে আমি ঘরে বানিয়ে ফেললাম মজাদার চিকেন বান। দুই রকমের চিকেন বান বানিয়েছি আজকে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে বানাবো হচ্ছে চিকেন বান। তো চিকেন বান বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, বাট ময়দা দিয়ে হচ্ছে বেশি ভালো হয়। তো এখানে হচ্ছে দুই কাপ ময়দা নেওয়ার পরে নিয়েছি এক চামচ ইস্ট। তো ইস্টটা নেওয়ার পরে নিয়ে নিব হচ্ছে আমি ঘি। তো আপনারা চাইলে হচ্ছে বাটার বা হচ্ছে তেলও ইউজ করতে পারেন, বাট আমি হচ্ছে এখানে ঘি ইউজ করেছি। পুরো হচ্ছে হাফ কাপের মতো ঘি ইউজ করেছি। তো ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক মজা হয়। আর বাটার মানে ওই চিকেন বানের যে বানটা সেটা কিন্তু খুব সফট হয়। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে সবগুলো শুকনো উপকরণ এখন হাত দিয়ে সুন্দর করে মেখে নিব। ময়দা, ঘি, ইস্ট আর লবণ। আপনারা চাইলে একটু চিনি অ্যাড করতে পারেন হাফ চামচের মতো। মিষ্টি মিষ্টি যদি পছন্দ করেন, আমি চিনি অ্যাড করিনি। তো এখানে হচ্ছে হাত দিয়ে সুন্দর করে আমি মেখে নিচ্ছিলাম। আর এখানে এখন অ্যাড করব দুধ। আপনারা চাইলে পানিও অ্যাড করতে পারেন। তো দুধটা হচ্ছে আমি আগে থেকে জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি। দুধটা কিন্তু বেশি গরমও নেওয়া যাবে না, বেশি ঠান্ডাও নেওয়া যাবে না, একদম কুসুম গরম নিতে হবে, একদম হালকা গরম, যেন হাত দেওয়া যায় এরকম, হাত দিলে যেন সহ্য হয় এরকম গরম দিতে হবে। তো এই যে আমি অল্প অল্প করে দিব আর একটু একটু করে হাত দিয়ে মেখে নেব। আর দুধটা দিলে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে। তো আপনারা চাইলে পানিও অ্যাড করতে পারেন। তো আমার এখানে হচ্ছে এক কাপের মতো হচ্ছে দুধ লেগেছে দুই কাপ ময়দার সাথে। তো ডোটা আমি এখন হাত দিয়ে সুন্দর করে একটু মেখে মেখে নেব। আর হাতে যখন লেগে যাচ্ছিল হাতটা ধুয়ে হাতে একটু তেল মেখে নিলে কিন্তু আর লাগবে না। আপনারা চাইলে কিন্তু এই ডোটা দিয়ে একদম বাটার বন বানিয়ে ফেলতে পারবেন ঘরেই। একদম সফট হয় বাটার বনটা আর খুবই মজা হয়েছিল। আমি তো হচ্ছে চিকেন বান বানাবো, এই জন্য আমি ভিতরে চিকেনের পুর দিয়েছি। তো এখন হচ্ছে আমি সুন্দর করে হাতে একটু তেল মেখে নিয়েছিলাম, তারপর সুন্দর করে আমি হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে এভাবে করে একটা সুন্দর করে সফট do করে নিয়েছিলাম। এমনিতেই কিন্তু ডোটা অনেক বেশি সফট হয়েছে। আরও আমি হচ্ছে দুই ঘন্টা যখন রেস্টে রেখে দিব আরও বেশি সফট হয়ে যাবে আর ফুলে ফুলে উঠবে। তো এই যে আমি এখন হচ্ছে একটা বলে রেখে দিয়েছি সুন্দর করে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা গরম জায়গায় রেখে দিব। মানে আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম, ঢাকনা দিয়ে দুই ঘন্টা আমি রেখে দিয়েছি। তো এখন হচ্ছে এখানে আমি চিকেনের পুরটা বানানোর জন্য চিকেন নিয়েছিলাম, ছোট ছোট পিস করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস, দেড় চামচের মতো লেবুর রস দিয়েছি। লেবুর রসটা দেওয়া হলে তারপর হচ্ছে দিয়ে দিব এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। তো ধনিয়া আর জিরা গুঁড়োটা আমি একসাথে করে রেখেছিলাম, হাফ চামচ হাফ চামচ করে দুইটা এক চামচ দিয়েছি। দিয়ে দিব হচ্ছে হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ লবণ। তারপরে হচ্ছে দিব আমি টমেটো সস আর হচ্ছে সয়া সস। আর কোনো ইনগ্রিডিয়েন্টস এখানে আমি অ্যাড করব না। আর আদা রসুনটা হচ্ছে আমি পেঁয়াজের সাথেই দিব। তো দিয়ে দিলাম অল্প একটু লবণ, মানে পরিমাণ মতো লবণটা দিয়েছি।
আর চিকেনটা আমি একদম ছোট ছোট পিস করে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় করেও করতে পারেন। তো এখন হচ্ছে টমেটো সস দিয়েছি আর হচ্ছে সয়া সস দিয়ে দিয়েছি এক চামচের মতো, দিয়ে সুন্দর করে এটাকে এখন হাত দিয়ে মেখে নিব। এটাও আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি প্যানে হচ্ছে ঘি দিয়ে তারপর এটা ভেজে নিব। তো ঘিটা দেওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি ঘি দিয়ে ভাজতেছি, আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন। আমার ঘিটা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এটা বানের ভিতরে দিব পুরটা, মানে একটু সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি ঘিটা অ্যাড করেছি। তো এখানে হচ্ছে আমি দুই চামচের মতো ঘি দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনটা আমি আর চিকেনে দেইনি, এই জন্য পেঁয়াজের এখানে একসাথে দিয়ে একটু কষিয়ে নিব সুন্দরভাবে, যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। তো এই তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিব সুন্দরভাবে। তারপরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। তো এই বানটা হচ্ছে অনেক বেশি মজা হয়েছিল, আলিফা তো অনেক বেশি পছন্দ করেছে। আর আলিফা তো হচ্ছে একদম চিকেন, তারপর হচ্ছে চিজ, এই টাইপ জিনিস বেশি পছন্দ করে। তো ও হচ্ছে চিজ দিয়ে বলতেছিল যে আম্মু তুমি আমাকে চিজ দিয়ে বানিয়ে দাও। তো লাস্টে ওর জন্য আমি তিনটা বান হচ্ছে চিজ দিয়ে করেছিলাম। তো দুইটাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি, মানে দুইটাই চিকেন বান আর হচ্ছে চিজ দিয়ে যেটা করেছি ওইটাও হচ্ছে শেয়ার করব এই ভিডিওতে। তো এখন হচ্ছে আমি আদা রসুন দেওয়ার পর একটু পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিব চিকেনগুলো। তো এই চিকেনগুলো দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা যখন দিয়েছি তখন আর ভিডিও করিনি। তো পানিটা দেওয়ার পরে আবার চিকেনেতে এক্সট্রা পানি বের হয়েছে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি রান্না করেছি। ব্রয়লার মুরগি কিন্তু সেদ্ধ হতেও বেশিক্ষণ সময় লাগে না। তো এই যে পানি দেওয়ার পরে আবার এক্সট্রা পানি বের হয়েছে, মোটামুটি ভালোই পানি বের হয়েছে। এখন এটাকে আমি রান্না করব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, মানে একবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপর আমি ঢাকনা তুলে তারপর এটাকে রান্না করেছি। এখন আরেকটু হচ্ছে ঢাকনা দিয়ে দিব, যেহেতু মুরগিটা আরেকটু সেদ্ধ হওয়ার বাকি আছে। তো এক মিনিট পরে আপনি ঢাকনাটা তুলে তারপর হচ্ছে এরকম করে রান্না করেছি, একদম পানিটা শুকিয়ে গেছে, একদম ভাজা ভাজার মতো করে ফেলেছি। তো এখানে আমি এখন অ্যাড করব হচ্ছে মেয়োনিজ। তো আপনারা চাইলে এখানে আপনারা ময়দা অ্যাড করতে পারেন। আমি অনেক ভিডিওতে ময়দা অ্যাড করাটাই দেখেছি, আমি মেয়োনিজটা অ্যাড করেছি যেহেতু আমার হাতের কাছে মেয়োনিজটা ছিল। তো আপনাদের হাতের কাছে মেয়োনিজ না থাকলে আপনারা ময়দা অ্যাড করবেন। মেয়োনিজটা দেওয়ার কারণ হচ্ছে চিকেনটা একদম একটা আঠালো ভাব হয়ে যাবে, চিকেনটা যখন আমি বানের ভিতরে দিব যেন ঝরঝরা হয়ে না বের হয়ে যায়, মানে একটা ঠিক একটা ভাব থাকে এজন্য। আর এক চামচের মতো বাটার অ্যাড করে দিয়েছি। বাটারটা দিলে সুন্দর একটা চিকেনের মধ্যে থেকে একটা ফ্লেভার বের হবে। তো বাটারটা দিয়ে একটু রান্না করলাম এক মিনিটের মতো। দেখেন চিকেনটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন হচ্ছে আমার চিকেনটা রেডি, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন চিকেনটা নামিয়ে ফেলবো। এই যে দেখেন চিকেনটা রান্না শেষ, একদম অল্প একটু হয়েছে চিকেনগুলো।
বাচ্চারা কিন্তু এই টাইপ জিনিস বেশি পছন্দ করে। বাইরে কিনতে গেলে কিন্তু একটা বান কিন্তু ভালোই পড়ে, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা এরকম। এক এক জায়গায় এক রকম। যেটা ঘি দিয়ে করা হয় সেটা হচ্ছে একশো বিশ টাকার মতো, আমি একবার খেয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমার কিন্তু রুটির যে ডোটা সেটা কিন্তু একদম ফুলে গিয়েছিল। ফুলে যাওয়ার পর এটা হাত দিয়ে সুন্দর করে আরেকবার আমি ম্যাশ করে নেব সুন্দর করে। এখন হচ্ছে এটাকে আমি গোল গোল শেপ করে নেব এরকম করে, যেহেতু আমার ষাটটা হচ্ছে বান হয়েছিল। এভাবে করে কিন্তু বনরুটিও বানানো যায়। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে হচ্ছে বনরুটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে পাউরুটির ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আলিফা মানে এখন থেকে আবার শুরু করেছে, আম্মু তুমি বাসায় আমাকে পাউরুটি বানিয়ে দাও, কারণ এই পাউরুটিটা অনেক বেশি মজা হয়েছিল, তো ওর কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভাবলাম যে এরকম করে বাসাতে বানিয়ে দিব, কারণ বাইরের পাউরুটিটা আমি ওদেরকে মানে দিতে চাই না, বাট কি করার, মাঝে মধ্যে হচ্ছে সময়ের কারণে পারা হয় না, কিছু ওদেরকে বানিয়ে দিব। তো যাই হোক, এখন এটাকে আমি সুন্দর করে হাত দিয়ে গোল করে একটা শেপ করে নিয়েছিলাম, পাতলা করে, মানে বেশি পাতলাও না বেশি মোটাও না। এখন হচ্ছে চিকেনের পুরটা দিয়ে দিব। আপনারা আপনাদের মতো করে চিকেনের পুরটা দিতে পারেন, কিন্তু এই বানের ভিতরে চিকেনের পুরটা একটু বেশি করে দিলে খেতে আরও বেশি মজা হবে। যেহেতু আমি ষাটটা হচ্ছে বান বানিয়েছি, চিকেনের পুরটা একটু কম হয়েছে, এজন্য আমি একদম কম করেই দিয়েছি, মানে আমার একদম পারফেক্টই হয়েছিল মোটামুটি। তো এখন হচ্ছে দেখেন একটা গোল শেপ করে নিব হাত দিয়ে। আমি কিভাবে করতেছি ভিডিওতে অবশ্যই দেখা যাচ্ছে। তো এভাবে করে দুই হাত দিয়ে তারপর একটা গোল শেপ করে এটাকে আমি রেখে দিব। তো এটাকে আমি যে মোল্ডে বানাবো সেই মোল্ডে আমি একটু ঘি মেখে রেখেছিলাম। ঘি মেখে রাখার কারণ হচ্ছে যখন আমি বানটা উঠাবো, যখন হচ্ছে এই মোল্ডে যেন না লেগে যায়, তো এভাবে করে আমি মোল্ডে একটা একটা করে দিয়ে আমি কিন্তু ঢেকে রাখবো। একটা বানিয়েছি, এটা ঢেকে রাখতে হবে, নাহলে উপরের দিক থেকে ড্রাই হয়ে যাবে। তো এই যে আমার চারটা হচ্ছে হয়ে গেছে, আগে চারটা আগে দিয়ে দিব। তো আমি চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, তো এটা হাঁড়িটা আমি একটু গরম করে নিয়েছি প্রথমে। তো এখানে আমি হচ্ছে বানগুলোর উপরে দিয়ে দিব হচ্ছে আমি ডিমের কুসুম, কালারটা সুন্দর আসার জন্য। আমার হচ্ছে একটা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার যে ব্রাশগুলো ছিল আজান আমার প্রত্যেকটা জিনিস নষ্ট করে ফেলেছে। আমার ব্রাশ ছিল, তো ব্রাশগুলো হচ্ছে আজান কোথাও যেন হারিয়ে ফেলছে, আমি এখন ব্রাশগুলো খুঁজে পাচ্ছিলাম না। তো এজন্য হচ্ছে আমি চামিচ দিয়ে দিচ্ছিলাম এরকম করে এই ডিমের কুসুমটা। ডিমের কুসুমটা দেওয়ার কারণে হচ্ছে কালারটা হচ্ছে বানের উপরে যে কালারটা আসে ডিমের কুসুমের কারণে আসে, খুবই সুন্দর একটা কালার আসে। আর উপরে হচ্ছে সাদা তিল আপনারা দিতে পারেন, যেহেতু আমার হাতের কাছে সাদা তিলটা নাই এজন্য আমি দেইনি। তো এখন হচ্ছে আমি এই হাঁড়িতে বসিয়ে দিব এটা সুন্দর করে। হাঁড়ির ভিতরে অবশ্যই একটা দুইটা কাগজ আপনারা বিছিয়ে তারপর হচ্ছে দিবেন। আর আরেকটা কথা হচ্ছে একটা স্ট্যান্ড দিয়ে নেবেন। আমার কাছে স্ট্যান্ডও নাই, কারণ আমার হচ্ছে বাসা চেঞ্জ করার পরে আমি সব কিছু একদম এলোমেলো করা ছিল, তো অনেক কিছু আমি ফেলে দিয়েছি, ভেবেছিলাম নেক্সট ডে ভালো কিছু নিয়ে আসবো স্ট্যান্ডগুলো, যেহেতু আমার আড়ঙের কিছু জিনিস কেনা আছে, ওই স্ট্যান্ডগুলো আমার হাতের কাছে নাই, এই জন্য আমি ওইভাবে করে দিয়েছিলাম। তো এই বানটা হতে আমার আধা ঘন্টা সময় লেগেছে। একটা জিনিস আপনাদের কাছে বলি, অনেক আপুদের আমি ভিডিও দেখি, বাট আপুরা না সঠিক কথাটা বলে না, কেননা তারা হচ্ছে এই বানটা হতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগে। তারা বলতেছে পনেরো মিনিটের মধ্যে বান হয়ে যায়, কিন্তু এটা অসম্ভব, মানে একদম আধা ঘন্টা সময় লেগেছে আমার। আর আমার একটু হচ্ছে নিচের সাইড একটু হার্ড হয়ে গেছে, কেন হচ্ছে কারণ চুলায় হচ্ছে করা তো এজন্য। আর হচ্ছে যখন নিচের সাইডটা হার্ড না হবে আর যখন হচ্ছে অল্প কিছুক্ষণ সময় রাখা হবে তখন উপরে কিন্তু পারফেক্ট কালারটা আসে না বানার। আর দেখেছেন ভিতরে কত সুন্দর দেখা যাচ্ছে, রুটিটা মাশাআল্লাহ উপর দিক থেকে অনেক বেশি সফট হয়েছে। তো সেকেন্ড টাইম হচ্ছে চিজ দিয়ে বানাচ্ছিলাম, তো সেম প্রসেসে হচ্ছে আমি রুটির ডোটা নিয়ে নিয়েছি, গোল শেপ করে নিয়েছি, চিকেনটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি মজারেলা চিজ এটা ক্রেট দিয়ে ক্রেট করে নিয়েছিলাম একদম সুন্দর করে। তারপর এখন হচ্ছে চিজগুলো দিয়ে দিব, চিজটা দিয়ে তারপরে যে গোল শেপ করে যেভাবে বান বানিয়েছি সেভাবেই দিয়ে আমি একদম সেম প্রসেসে আমি বসিয়ে দিব হাঁড়িতে করে। চিজের যে বানটা সেটা আমি বেশিক্ষণ রাখিনি, সেটা আমি হচ্ছে বিশ মিনিটের মতো রেখেছি, এজন্য উপরে কালারটা হালকা আসছে, কিন্তু এটা হচ্ছে নিচের দিক থেকে পারফেক্ট হয়েছিল, মানে নিচে হার্ড হয়নি। এই যে দেখেন এটা রাখার পরে বিশ মিনিট রাখার পরে এরকম আসছে, এরকমই নামিয়েছি। এটা আলিফা বেশি পছন্দ করেছে আগেরটা থেকে, সেটা আমি বুঝতে পারিনি, মানে এটা লং টাইম বেশি রেখে ফেলেছিলাম, আমি আধা ঘন্টারও বেশি রেখেছি। এখন এটা আপনাদেরকে কেটে দেখাবো। তো চিজের পরিমাণটাও আমি কম দিয়েছি, এই জন্য চিজটা অত একটা ভালো বোঝা যায় না। তো এই যে এখন সুন্দর করে আমি কেটে কেটে দেখাবো আপনাদেরকে। আর অসম্ভব মজা হয়েছিল বানগুলো, সত্যি কথা বলতে। আপনারা কিন্তু চাইলে বাসাও ট্রাই করে বাচ্চাদেরকে টিফিনে, তারপর হচ্ছে সন্ধ্যা স্ন্যাক্সে দিতে পারেন, খুবই পছন্দ করবে বাচ্চারা। এই যে দেখেন ভিতরে কতটা লোভনীয় দেখা যাচ্ছে, আর রুটিটাও মাশাআল্লাহ অনেক বেশি সফট হয়েছিল। তো এই তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।